নমস্কার বন্ধু, শুভ সন্ধ্যা সবাইকে, সব বন্ধুদেরকে জানাই শুভ সন্ধ্যা। আর ব্লগটা এখান থেকে শুরু করলাম প্রভুর আশীর্বাদ নিয়ে। আর চলুন মহামায়ার মন্দির এবারে খুলবে। আর এই যে প্রভুর চরণতল নিয়ে নিন আশীর্বাদ। চলুন, সকালে যেতে পারিনি তার জন্য ক্ষমা চাইছি, তাই এখন তাড়াতাড়ি করে যাচ্ছি। চলুন আপনাদেরকে দেখাই, সেই মহামায়ার দর্শন করাই, আর মহাপ্রভুরও দর্শন করালাম। চরণতলের আশীর্বাদ নিয়ে নিন সবার জন্য। চলুন। আর এই যে যাচ্ছি, ভেতরে কি সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। ভেতরে গরম লাগছে কিন্তু বাইরে অতটাও গরম নেই, বেশ ভালো লাগছে। আর এই জাস্ট সকাল থেকে বেরোলাম, ছেলের অফিস থাকে বলে আর বেরোনো হয় না দু তিন দিন। আর সেই জন্য কোনো মানে বাইরের কাজটা একটু কম হয়, বাইরে বেরোনোই হয় না একরকম। আর সেজন্য যাওয়াও হয়নি আজ দুদিন ধরে। কাল তাও গেছিলাম, কিন্তু আজকে একদমই পারলাম না। ওই সময়টায় ছেলে খেতে বসে বা কিছু রেডি করে দিতে হয়। তা চলুন মহামায়ার দর্শন করবেন সকাল সন্ধে, সকাল না হলেও সন্ধ্যাবেলা। এই দৃশ্যটা খুবই সুন্দর। সন্ধ্যার সময় মহামায়ার দর্শন করাবো আপনাদের, ভালো লাগবে। চলুন, জগৎ জননীর দরজা খুলে যাবে। খুব সময়টা কম, তাই আপনাদেরকে বেশিক্ষণ দেখাতে পারি না। আবার সকালবেলা হয়তো দৌড়ে দৌড়ে এসে একটুখানি দেখিনি। ওই যে খুল, এই জাস্ট খুলছে, এই দেখুন, চল জাস্ট খুলছে, ঢাকে কাঠি পড়লো। ও আমাদের মা দুর্গা চলে এসছেন, রামনবমীর পুজো, রামনবমীর পুজো এই রবিবার দিন। এই যে চলুন সেটাও এসে দেখাবো মায়া মহামায়াকে। খুব সুন্দর প্রতিমাটা হয়েছে, এইখান থেকে একটুখানি দেখা যাচ্ছে, আপনাদেরকে এসে দেখাবো। আর এই জাস্ট হলো মহামায়া। আর এই দেখুন, আপনারা দর্শন করুন, দর্শন করুন সবাই মহামায়ার মন্দির, আদি মন্দির দর্শন করুন। দেখতে পাবেন না, এখান থেকে সরাসরি দেখা যাচ্ছে। এই দেখুন, দর্শন করুন ছোট মায়ের মন্দির, দর্শন করে নিন।
মহামায়ার মন্দিরও দেখাই, বড় মন্দির, জাস্ট এই সুন্দর। আর যারা দূরের আছেন, কাছের আছেন, সবাই দর্শন করতে পারেন, ভালো লাগবে। সন্ধ্যাবেলা আমার ভিডিও ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, এফবি পেজটা ফলো করুন। নারায়ণের এখানে হচ্ছে আরতি। চলুন, আমিও এখানে এসে বসি। আর আপনাদেরকে দেখাতে খুবই ভালো লাগে, বিশ্বাস করুন। চলুন, এই যে মহামায়াকে দর্শন করুন, অপূর্ব লাগছে মাকে। মা কটা শাড়ি পরেছেন আজকে? তা সবাই দর্শন করুন, সকাল সন্ধে দর্শন করে নিন মহামায়াকে। অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে। তেমনি সুন্দর হাওয়া দিচ্ছে, মায়ের কাপড়গুলি উড়ছে, কি সুন্দর লাগছে জগৎ জননী। আর সবাই দর্শন করুন, যে যেখানে আছেন সবাই দর্শন করুন। এত সুন্দর দৃশ্য আর কিছু হয় না মহামায়ার মতো, মহামায়ার সন্ধ্যা আরতি দেখার মতো সন্ধেবেলা। তা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওগুলো সাবস্ক্রাইব করুন, এই শেয়ার করে দেবেন। আর যারা দূরে আছেন তারাও দেখতে পাবেন, শেয়ার করে দিন আমার চ্যানেলটা। আপনাদের পরিবারটা যেন আরও বড় হয়, সবাই দেখতে পায় মহামায়াকে। জাস্ট শুধু দেখার জন্য বলছি, আর কিছু না। আপনারা একটু শেয়ার করে দেবেন। অপূর্ব লাগছে রানীকে, কি সুন্দর যে সাজিয়েছে, আপনাদেরকে কি বলবো, দারুণ লাগছে। ভালো করে লক্ষ্য করুন। তা এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি। সুতপা সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন, আপনাদেরকে দেখাবো বলেই তো আসি দৌড়ে। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এখনও না করে রাখলে। যারা দূরে আছেন তাদেরকেও দিয়ে দেবেন শেয়ার করে। তা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। এখন এইটুকু, টাটা।